আসসালামু আলাইকুম। আমরা বৈষম্য ছাত্র বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে, শেরপুরের পক্ষ থেকে বলতেছিলাম। আমাদের শেরপুরে আন্দোলনরত শিক্ষার্থীর মাঝে আমাদের এসপি সরাসরি গাড়ি চাপা দিয়ে দুইজনকে হত্যা করে ফেলছে এবং একজনের জিপের মধ্যে গুলি করে হত্যা করা হয়েছে, মাথার একদম ব্রেনে গুলি করেছে, গুলি করে হত্যা করেছে। আসলে আমরা যদি এইভাবে ছাত্র সমাজ যদি মারা যায় তাহলে কি হবে? আমাদের এই রক্তের বিনিময়ে আমরা কি একটা মুক্ত স্বাধীন দেশ চাচ্ছি না? তো আমরা সবাই আন্দোলন করে যাব এবং এইটার একটা শেষ দেখে যাব। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, জনমত তৈরি করে তুলবেন এবং আমাদের শেরপুরবাসী যারা ঘরে বসে রয়েছেন তারা এইভাবে ভাইদের লাশ না দেখে অবশ্যই আপনারা আন্দোলনে নেমে আসবেন এবং এইভাবে যে এসপি হুকুমে যেভাবে হত্যা করেছে আমাদেরকে, আমরাও এর সঠিক একটা বিচার চাই এবং সঠিকভাবে তাদের শাস্তি দিতে চাই। আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন। ভাই, থাকবেন কিনা? সবাই আমরা চাই এই শাস্তি চাই, এই শহীদের আমরা শাস্তি চাই। আমাদেরকে কেন মারলো? আমাদের ছাত্র সমাজের কেন হত্যা করবে? এইভাবে আমরা হত্যাকে মানি না। আমরা এর বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
নিয়ে যাওয়া দরকার, বাসাত নিয়ে যাওয়া।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই। নিষ্পাপ এই সন্তানগুলো মারা গেল। আমরা যৌক্তিক একটা আন্দোলনে নেমেছিলাম, এই আন্দোলনে এইভাবে আমাদের হত্যা করে যাচ্ছে একের পর এক। এই সরকার আমাদের আসলে মানুষের কোনো মূল্যায়ন করতেছে না। তো সবাই জনমত পরিশেষে ঐক্যজোট হন এবং এই সরকারকে ক্ষমতা থেকে পরিত্রাণ দেখ, এটাই আমরা চাই।